আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজ আর আমি রান্না করব না, আজ রান্না করব আমার শাশুড়ি। আমার শাশুড়ি মায়ের হাতের স্পেশাল হাঁসের মাংস ভুনার রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো এখানে চুলায় প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে তার মধ্যে পেঁয়াজ এবং কিছু গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটা খানিকটা ভাজা হচ্ছে আর কি। আর এখানে দেখেন যে হাঁসের মাংসটাকে কেটে বেছে ধুয়ে নেওয়া হয়েছে। হাঁসটা অনেক বড় সাইজের ছিল। আর পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে মশলা। তো প্রথমেই মরিচের গুঁড়া দেওয়া হয়েছে পরিমাণ মতো, তারপর দিয়ে দেওয়া হয়েছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। আর এরপরে দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুন বাটা। তো প্রথমে আদা বাটা দেওয়া হয়েছে এখানে 2 টেবিল চামচের মতো, আসলে পরিমাপটা আমি বলছি না। আর দিয়ে দেওয়া হয়েছে রসুন বাটা। এরপর মশলার সাথে খানিকটা মিশিয়ে নেওয়া হচ্ছে পেঁয়াজটাকে, ভালোভাবে কষানো হচ্ছে আর কি। তো যে কোনো রান্নাই ভালোভাবে না কষালে কিন্তু কাঁচা গন্ধটা থেকে যায়। আর রান্নাটা যদি মজা হতে হয় তাহলে অবশ্যই ভালোভাবে কষাতে হবে। আর আমার শাশুড়ি মায়ের হাতে রান্না অনেক মজা, অনেক মজা। তো একটু সামান্য পানি দিয়ে দেওয়া হয়েছে, তারপরে মশলাটাকে কষানো হয়েছে। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। তো এটা দিয়েও খানিকটা পানি দেওয়া হবে, তারপরে কষিয়ে নেওয়া হবে। আর এই ভয়েসটা আমি যখন দিচ্ছি তখন কিন্তু আমার দেখেই লোভ লাগছে, খেতে ইচ্ছে হচ্ছে। এরপরে এর মধ্যে হাঁসের মাংসগুলোকে দিয়ে দেওয়া হলো। হাঁসের মাংসটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। আর অনেকটা কিন্তু কষানোর মধ্যেই মাংসটা হয়ে যাবে।
প্রথমে মাংসর সাথে মশলাগুলোকে ভালোভাবে মিলিয়ে মিশিয়ে দিতে হবে। আর আমি প্রথমে কিন্তু বলেছিলাম যে যে তরকারি যত বেশি কষানো হবে, কষানোটা ভালো হলে কিন্তু খাবারের টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে, এখনও কষানো হচ্ছে। আর এখনও কিন্তু হাঁসের মাংসের মধ্যে কোনো রকম পানি দেওয়া হয় নাই। এর মধ্যে থেকেই যে পানিটা উঠেছে সেটাতেই মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে অলমোস্ট। তো তারপরও সামান্য একটু পানি দেওয়া হবে। তো এখানে কষানো হচ্ছে, আর দেখতেই পাচ্ছেন তেল ভেসে উঠেছে।
একটু চুলার আঁচটাকে কমিয়ে নিয়ে তারপরে ভালোভাবে কষালে তাহলে কষানোটা ভালো হয়, মশলাগুলো ভালোভাবে ঢোকে। আর এই পর্যায়ে এখন দিয়ে দেওয়া হচ্ছে পানি। পানি কিন্তু খুব বেশি দেওয়া হয়নি, সামান্য দেওয়া হয়েছে, কারণ মাংস মোটামুটি ভালোই কষানোর সাথে সাথে অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো সামান্য পানি দিয়ে এরপরে পানির সাথে মাংসটাকে ভালোভাবে মিলিয়ে মিশিয়ে দেওয়া হয়েছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছে। এখন ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দেখা হলো যে কোনো কিছু লাগবে কিনা, কিছুই আর লাগবে না। এরপর শেষমেশ দেওয়া হলো কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু ঝালের জন্য না, একটা ফ্লেভারের জন্য দেওয়া হয়েছে। আর ফাইনালি রান্নাটা ডান। এবার দেখেন কালারটা কতটা সুন্দর লাগছে। কালারটা এতটা সুন্দর, আর যতটা দেখতে সুন্দর তার থেকে অনেক বেশি মজা হয়েছিল। আর এই দেখেন একটা সার্ভিং ডিশে তুলে নেওয়া হয়েছে, এটা আমরা খিচুড়ির সাথে খেয়েছি। তো ভালো থাকবেন সবাই, আজ আর না, আল্লাহ হাফেজ।